আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন হলো সকালবেলা, একটু বাজারে যাবো, দেখি যে তরকারি পাই কি। দুই দিন যাবৎ গেছি বাজারে, তো দুই দিন যাইয়ে দেখি যে দোকান বন্ধ, তরকারি পাই নে, না পাওনে। তো দেখলাম যে কি রান্না করছি। তো এখন একটু বাজারে যাবো, যাই দেখি তরকারি পাই কিনা। আর এই যে এদিকে দেখেন, এই যে গাছগুলো সরাইয়ে যাই রোদ্রে দিছি, এই যে এখন কি সুন্দর গাছ হইতে আছে, এই যে ফুলও ধরছে, এই যে সব গাছগুলো এখন সুন্দরভাবে হইতে আছে। আর ছাওয়ায় থাকার কারণে গাছগুলো এই গোড়া দিয়ে পচে যেত, লাগাইতাম খালি পচে পচে এবার মরে যেত। এই যে এখন সুন্দরভাবে হইতে আছে। এই যে এবার একটা পচে গেছে কি, হ্যাঁ ওইরকম পচে যেত গাছগুলো সবই। তো এখন এই যে ফুল হইছে, তো সবগুলো ফুল হইলে ভালোই দেখা যাইবে এনে। তো যাই একটু বাজারে যাই। তারপরে এই যে এই গাছটাও মরে যাওয়া মরে গেছে লেখালে প্রায়, পোকে ধরিয়ে পাতা টাতা সব খাইয়ে ফেলাইছে, এটা এখন সুন্দর হয়ে উঠছে। তো চলেন একটু যাই খেয়াঘাট যাই দেখি বাজার পাই কি, কাঁচা তরকারি নিয়ে আমু। লাউ পাইলেন? লাউ আর পটল,
যে পাওয়ানো।
লাউ আর পটল লিগে মারা। তো চলেন বাজার যাই, বাজারে গিয়ে দেখি তরকারি পাই কি, কাঁচা তরকারি। হুম, তো তরকারি কিছু পাইলাম না, এই যে একটা জালি লইলাম আর দুই পিস মাছ লইছি, সুরমা মাছ সাগরের। এই যে আইসি লাউ নেমো করে লেগে কই তোর অনেক লাউ পাওয়া যেতে পারে, লাউ না পাইয়ে জালি লই লইলাম।
তো বন্ধুরা দেন রাফসানের আব্বু বাজারে যাই কি কি আনছে। দুই দিন যাবৎ বাজারে যায় কিন্তু বাজারে পায় না কিছু। অবশেষে আজকে বাজারে যাইয়া বাজার করে আনতে পারছে। তাও অনেক দিন ধরে আমি এই যে জালি কুমড়া এই কিন্তু অনেক দিন ধরে খাই না, আমার খুব ভালোই লাগছে আজকের বাজার দেখে। আমার পছন্দের বাজার করছে জালি কুমড়া। তারপরে এই যে গেছে এই যে রূপসা মাছ, এগুলা এই রূপসা মাছও আমার অনেক পছন্দ। আজকে এই রূপসা মাছ এই ভুনো করবো। আর জালি কুমড়াটা কি করতে পারি চিন্তা ভাবনা করলাম, জালি কুমড়া দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্নবো। চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া খুব মজা হয়, তারপরে ইলিশ মাছেও মজা হয়। তা আমি আজকে রান্নবো হলো চিংড়ি মাছ দিয়ে। আমাকে তো আর ইলিশ মাছ নাই, যে কারণে আমরা ওই ইলিশ মাছ দিয়ে রাঁধতে পারবো না, আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্নবো। তা আমি আগে মাছ কুটতে নেই। খুব পছন্দের বাজার আনছো আজকে তুমি, পাও না পাও না এবার ভালো বাজারই পাইছো। অনেকদিন হয়েছে যে জালি কুমড়া খাইনি।
Thank you, thank you.
তোমারও ধন্যবাদ, তুমি এত সুন্দর বাজার করছো। আমি আগে মাছ কুটতে নেই।
হঠাৎ করে বৃষ্টিটা চলে এসেছে, বৃষ্টি এখন আবার শেষ। দেখেন একটুখানি বৃষ্টি নামছে, মনে হয় দুই মিনিটের মতো, এক দুই মিনিট বৃষ্টি নামছে।
তা আমি মাছ কুটতে ধুয়ে রাখছি, এখন আমি জালিটা কুটতে নিমু।
আবার বৃষ্টি আইছে, এই যে বৃষ্টি একবার আইয়ে থামলো, হালকা আইছে, এবার বেশি নামতে আছে।
আমি আগে মাছ বুনবো, এই জন্য আগে মাছে হলুদ আর নুন মাখাই নেই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মাছ মাইকে নিছি, এবার কড়াইতে তেল দিয়ে দেই। এবার আমি মাছগুলো দিয়ে দেই।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নেই। একদম কড়া কড়া করে ভাজছি। এই মাছ ভাজলে আবার একেবারে শক্ত হয়ে যায়। এই মাছ ভাজা করার মধ্যেই আমি মাছ বুনিয়ে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ টাইলে নিলাম। এবার একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলা কষাই নেই আগে। আমি এক জায়গায় বাড়তি কোনো মশলা দিলাম না। আদা, জিরা, গরম মশলা সবকিছু দিয়ে খাওয়া যায় এই মাছটা। তবে আমার কাছে এই যে স্বাভাবিক অল্প মশলায় এই সমস্ত বাড়তি মশলা ছাড়া খাইতেই বেশি ভালো লাগে, এই জন্য আমি এই মাছটা এইভাবেই রান্না করি বেশি। মশলা ভুনা হয়ে গেছে, এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, ঝোল উতলেই গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি উঠেই নেই মাছ। এখন আমি জালি কুমড়া রান্না বহাই দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ টাইলিয়ে নিছি, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার চিংড়ি মাছ ভুনে নেই। চিংড়ি মাছ বোনা হয়ে গেছে, এইবার আমি জালি কুমড়া দিয়ে দিব। কুমড়া দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু মোটেও পানি দিইনি, জালি কুমড়া দিয়ে কিন্তু এমনিতেই পানি ছাড়ে। জালি কুমড়া বোনা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেই।
এখন ঢাকনাটা দিয়েছি। জালি কুমড়া রান্না হয়ে গেছে, এখন আমি এই জালি কুমড়া উঠাইয়ে নিমু।
আলহামদুলিল্লাহ, খাইতে বসলাম।
দুই দেখাও, কারণ এই মাছটা অনেক মজার।
মজার, তারপর সাগরের মাছ খাওয়া তো ভালো।
হুম, রাফসান অনেক পছন্দ করে এই মাছটা। হুম,
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। এই মাছটা রাফসান অনেক পছন্দ করে,
মাছটা সব খাই,
তাই না বাবা?
আমি ইলিশ মাছ খাই, সব খাই।
তোমার প্রিয় মাছ। বিসমিল্লাহ, তাই না?
ও তোর গোস্ত রান্না
হুম,
আর রূপসা মাছটা কিন্তু খাইতে অনেক মজা লাগে না? আর রান্নার পরে একদম চলাচল হয়ে যায় মাছটা, খুবই সুন্দর একটা মাছ।
সব হুম, কোনো গন্ধ নাই, কিছু না।
না, আর মাছটা জানা রান্না করছে কোনো ঝোল টোল রাখে না, কিছু না, কোনো তরকারিও দেয় না এটার সাথে, একদম বুনো বুনো করছে।
একটা মাছ খাওয়া আগে আগে আগে
দাও হুদো মাছ খাইছে দাও,
এই লাস্ট হুদো মাছ
খালি মাঝখানে একটা কাটা, বেশি কাটাও নাই, খাইতেও সেই স্বাদ।
দাও, এই লাস্ট বার খামু দাও। এটা মাছ না, এটা গোস্ত।
হুম,
বুঝতে মতো লাগে। হুম, মাছ দিয়ে খাওয়া শেষ করলাম। এখন নিতে আছি এই যে জালি কুমড়া।
জালিটা সত্যিই জালি না?
মানে একদম কষি যে। ও আর জালি তো রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি আমার কাছে অনেক মজার হয়। সব তরকারি আমি চিংড়ি মাছ দিয়ে খাইতে অনেক বেশি ভালোবাসি অন্যান্য মাছের থেকে। কিনলে গেট আমি জানি না, কিন্তু চিংড়ি মাছটাই আমার সব কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর খুবই মজা হয়েছে, কারণ জালি খাইছি কবে মনেও নেই না, এবারে মেলা দিন হয়েছে খাইছি, সেজন্য খুবই ভালো লাগতেছে আমার কাছে জালি।
হুম, হ্যাঁ,
আরও চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, চিংড়ি মাছের তরকারি বলে কথা,
কোনো কথা হইবে নাকি?
কোনো কথা হইবে না, খালি খাওয়া নেবে।
হুম,
সত্যি অনেক মজা হয়েছে জালি।
আমি কি মহেশকে দেখছিলাম, মাথায় গেছে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।